হ্যালো গাইস, আজকে চলে এলাম একটা সিম্পল রান্না নিয়ে তোমাদের সামনে। এঁচোড় চিংড়ি রান্না করছি, কেমন দেখো। আগের থেকে এঁচোড়গুলো একটু সিদ্ধ করে রেখেছিলাম, তো তারপরে হলুদ নুন দিয়ে একটু তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভালো করে একটু ভেজে নিতে হয়, ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেল। এবার আস্তে আস্তে সব চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। তারপর চিংড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হয়। তারপর তুলে নিব। তেলের মধ্যে একটু ফোড়ন টোড়ন নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে একটা পেঁয়াজ কুচোনো, দু তিনটে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। ওটাও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তোমরা তো জানো, এই আদা রসুন একটু বাটা নিয়ে নিতে হবে। আমার ঘরটা তো রাস্তার ধারে, ওই জন্য আওয়াজ, ভীষণ আওয়াজ হচ্ছে, তোমাদের শুনতে ভীষণ প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি। কিছু করার নেই, রাস্তার ধারে ঘর হলে যা হবে। যা আদা রসুন দিয়ে দিলাম, ভালো করে আদা রসুনগুলো মেরে নিতে হবে। তারপর টমেটো একটা কুচোনো দিয়ে দিলাম, একটা বড় দেখে একটা টমেটো। তারপরে লঙ্কা গুঁড়া, ঝাল, হলুদ গুঁড়া সব দিয়ে একটু মশলা করে নিয়ে তারপর চিংড়ি মাছ ফেলে দিলাম। ভালো করে কষিয়ে টষিয়ে তারপর ভাজা সব এঁচোড়গুলো রাখা ছিল, ওইগুলো একটু দিয়ে নিলাম। কষিয়ে নিয়ে কষাতে কষাতে তারপর একটু দুধ দিয়ে দিব। এমনি নর্মালি দুধ দিয়েছি, কোনো পাউডার দুধ নয়।
তারপর একটু কাজু দিয়ে দিলাম। তারপর একটু গরম মশলা দিয়ে নিব। তারপর আমার কমপ্লিট রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার সিম্পিল খুব রান্না করলাম। বাই, পরে ব্লগ নিয়ে আসবো। টাটা।